Hello, excuse me, hello.
আপনি যাকে ডাকছেন সে এই মুহূর্তে ব্যস্ত আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, একটু পরে আবার চেষ্টা করুন।
মানে
Last one. Yes.
Excuse me,
কি?
অ্যাকচুয়ালি আমরা আজকে সকালে সব ফ্রেন্ডরা মিলে কক্সে আসি, দেন বাস থেকে নামার পর আমি একটু ওয়াশরুমে যাই, আমার ফ্রেন্ডরা আমাকে রেখে সব চলে যায়। এখন এখানে তো আমি কোনো মানুষও দেখতেছি না, প্লাস কোনো গাড়ি, তার উপর কোনো নেটওয়ার্কও নাই। আমি ওদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতেছি না। এখন আমি তো এখানে একদম হারাই গেছি।
ইস, কি লাক আপনার।
মানে
মানে আমি গত পাঁচ বছর ধরে হারানোর ট্রাই করতেছি, যেখানে চোখ যাচ্ছে সেখানে চলে যাচ্ছি, কিন্তু হারাইতে পারতেছি না, আর আপনি না চাইতেও পেয়ে গেলেন।
কি বলতেছেন এগুলা? আমি সিরিয়াস, পারলে আমাকে একটু হেল্প করুন। আর আমার আজকে আবার ঢাকায় ব্যাক করতে হবে।
একদিনের জন্য ট্যুরে আসছেন? What a sad life.
হ্যাঁ, আমার স্যাড লাইফ। আপনার কোনো সমস্যা?
না, আমার আবার কিসের সমস্যা?
Now can you please help me?
Yeah sure, tell me how can I help.
আমরা সব ফ্রেন্ডরা মিলে ইনানি বিচে যাওয়ার কথা। আমি শিওর আমার ফ্রেন্ডরা ওই বিচের আশেপাশেই আছে।
এখন আমার সেখানে আপনাকে নিয়ে যেতে হবে, আর সেটা আমি কেন করব?
জি, আপনার যত টাকা লাগে আমি আপনাকে দিব।
ও কাম, আপনার কি মনে হয় এই পৃথিবীতে সব কিছু টাকা দিয়ে হয়ে যায়?
মানে?
মানে কিছু না। আচ্ছা চলুন, আমি নিয়ে যাচ্ছি, আমার কিচ্ছু লাগবে না।
ওকে। আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন?
কোথাও না, আবার অনেক জায়গায়।
মানে?
এই তো সময় যেদিকে যাচ্ছে আমিও সাথে সাথে চলে যাচ্ছি।
বাই the way, আমি
স্টপ।
হুম।